আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। অনেক দিন পর পর ঘর গোছানোর কাজ করি। আমার মাটির জিনিসগুলো অনেক দিন পর দেখতে আসলাম। সাদা উল পরে আছে, ব্যবহার হচ্ছে না, অনেক দিন হয়েছে। যেগুলোতে সাদা উল পড়েছে আমি সেগুলো বের করে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে আবার রেখে দিব। এদিকে আমার বিল্লগুলো কাজ দেখলে মহা খুশি হয়ে যায়। আমার হেল্পিং হ্যান্ড, সে আমার ঘর দুয়ার পরিষ্কার করে, কাপড় চোপড় ধুয়ে দেয়। ওকে আমি আর কোনো কাজ দিই না, রান্নার কাজগুলো আমি করে থাকি। ঘর গোছানো শেষ হলে আমি রান্নার কাজে চলে যাব। প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে। এদিকে আমার বিল্লুগুলোকে একটু খাবার দিয়ে দিয়েছি, না হয় রান্নার সময় আমাকে বিরক্ত করবে। চলে যাব এখন আবার নিজের কাজে। মাটির হাঁড়িগুলো আমি তাড়াতাড়ি পরিষ্কার করে একটু রেখে দিব, না হয় আমার বিল্লুগুলো ভেঙে দিতে পারে। মাটির জিনিসগুলো আমি বিভিন্ন জায়গা থেকে নিয়েছি, যখন যেখানে দেখেছি ভালো লেগেছে সেখান থেকে নিয়ে নিয়েছি। অনেক দিন পর পর এগুলো পরিষ্কার করে নিতে হয়, আসলে তেমন একটা ব্যবহার হয় না। শখের বশতে জিনিসগুলো কেনা। আমি টিস্যু দিয়ে দিয়ে রাখছি যাতে গ্লাসগুলো একটার সাথে একটা লেগে না যায়। চলে আসলাম রান্নাঘরে। লইট্টা মাছ নিয়ে আসছে। এক একটা লইট্টা মাছ অনেক বড় বড়, সাধারণত এত বড় লইট্টা মাছ পাওয়া যায় না। বেশি ছোট লইট্টা মাছ আবার আমার ভালোও লাগে না। লইট্টা মাছগুলো আমি কেটে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
লোট্টা মাছগুলো আমি কেটে নিয়েছি, এখন ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। সামান্য লবণ এবং হলুদ দিয়ে আরও পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমি এখন পানি ঝরার জন্য রেখে দিয়েছি। মিষ্টি কুমড়াও আজকে আমি ভাজি করব চিংড়ি দিয়ে। মিষ্টি কুমড়ার বিচিগুলো আমি ফেলবো না, এগুলো আমি পরে ভেজে নিব। মিষ্টি কুমড়া অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। লোট্টা মাছও আমি অন্য চুলায় রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্নাটা হয়ে গিয়েছে। আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করেছি, এখানে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করিনি। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।